ঈদে মিলাদুন্নবী, দোল তবলা নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? ডিজে গান নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? রাস্তা বন্ধ করে মানুষকে কষ্ট দেওয়া নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? কাবা কাবা শরীফের প্রতিকৃতি বানায়া রাস্তায় বাইতুল্লাহকে অপমান করা নবীর জন্মের মধ্যে কোত্থেকে আসলো? সবুজ গম্বুজ বানিয়ে রাস্তায় নবীর সবুজ গম্বুজকে অপমান করা নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? নারী পুরুষ একসাথ হওয়া নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? আমার ভাই, এটা ঈদ মিলাদুন নবী না, এটা আল্লাহ নবীর সাথে দুশ্মনির একটা প্যাকেজ, কবিরা গুনার প্যাকেজ। আমার শরীয়তের মধ্যে আমার জন্মদিন রোজার মাধ্যমে পালিত হবে। আমার সাথে সাথে বলেন, রাসূলের জন্ম তারিখ পালিত হবে না জন্মদিন? ও ভাই বলেন না, জন্ম তারিখ না দিন? বলেন তো, খাইয়া না রোজা রাইখা? এখন তো বিরাট জটিলতা সৃষ্টি হয়ে গেছে। যদি তারা নবীর দেখানো পথ অনুযায়ী দিন পালন করে, তাহলে বছরে বায়ান্ন দিন উপাস থাকুন লাগে। এটা তো বিরাট জটিলতা। এত জটিল আশেকের রসুল হওয়া তো মুশকিল। এই জন্য চিন্তা করলো তারিখটা ঠিক করো। কিন্তু এই ভদ্রলোকরা জানে না, দিন, জন্মদিন রোজা রেখে নবী রাখার সবক আমাদেরকে দিয়েছেন। তারিখ আল্লাহ নবী ইগনোর করেছেন, তারিখকে পাশ কাটিয়ে গিয়েছেন। কারণ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখ পালন করে, এটার নাম বড়দিন। কথা বলেন না, খ্রিস্ট ধর্মে বড়দিন আসেনি? ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করে, জন্ম তারিখ। হিন্দুরা এটার নাম জন্মাষ্টমী। আপনারা কি জীবনে কোনোদিন শুনেছেন যে হিন্দুরা তারিখ বাদ দিয়া দিন পালন করে? শুনছেন? শোনেন নাই। খ্রিস্টানরা তারিখ বাদ দিয়া দিন পালন করে, শুনছেন কখনো? শুনেন নাই। তাহলে জন্মের সাথে সম্পর্কিত দিন সোমবার, এই সোমবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, সাহাবারাও নবীর মহব্বতে এদিন রোজা রেখেছেন। আর চোদ্দশো বছর থেকে আশেক রাসূলরা সোমবার দিন নবীর মহব্বতে রোজা রাখে। এরা দিন বাদ দিয়া তারিখ ঠিক করে ওই তারিখে ঈদ পালন করে। নবী কয় না খাইয়া, এরা কয় খাইয়া। নবী কয় রোজা রাইখা, এরা কয় ঈদ কইরা। এরা তো নবীর থেকেও বেশি বুঝা বইয়া রয়েছে। এরা তো আল্লাহ এবং তার রাসূলের থেকে আরো এক কদম দুই কদম আগে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ও আমার কুমিল্লাবাসী, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হলে চিৎকার দিয়ে তারা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস যদি দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া বিবেকটা খাটাইতাম আর দিলের কান দিয়া হক কথাগুলো শুনতাম, তাহলে আজকে আমি জাহান্নামে আসতাম না। ও আমার কুমিল্লাবাসী, ও হযরত উলামায়ে কেরাম, ও ব্যবসায়ী বৃন্দ, ও পর্দার আড়ালের মায়েরা, তারা এটার নাম দিয়েছে সকল ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন্নবী। তারা বলতে চায় নবী বলেছেন ঈদ উল ফিতর ছোট ঈদ, নবীর ঘোষণা ঈদ উল আজহা ছোট ঈদ, নবীর ঘোষণা জুমুয়ার দিনকে ঈদের দিন হিসাবে লোগাবি অর্থে ছোট ঈদ, আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে ছোট ঈদ। নবী যেগুলোকে পারিভাষিক বা শাব্দিক অর্থে ঈদ বলেছেন এগুলো সব ছোট, তারা যে ঈদ বানাইছে এটা সবচেয়ে বড়। তো ওই মূর্খ কয়, ওই মূর্খের নাম বলা হয়েছে আজকে, আপনারা শুনছেন, আমি আর এই গণ্ড মূর্খের নাম এ বরকতময় মজলিসে নিতে চাই না। হে কয় ঈদ উল ফিতর হইল ফিতরের ঈদ, আর ঈদ উল আজহা হইল জবাইর ঈদ, আর ঈদ মিলাদুন নবী হইল নবীর ঈদ। এবার জবাইর ঈদ আর ফিতরের ঈদের থেকে তো নবীর ঈদ সবচেয়ে বড় হবে। কেমন গাঁজাখুরি যুক্তি দেখছেন নি? এগুলো হইল তাদের অকাট্য দলিল। আরেকটা মজবুত দলিল বুখারী শরীফে বলে আছে, আশুরার দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখতে বলেছেন। বনি ইসরায়েলকে, বিশেষ করে ইহুদিদেরকে যখন জিজ্ঞেস করেছেন, হুজুর তোমরা কেন আশুরার দিন রোজা রাখো? তারা বলেছে যাকা ইয়াউমু আনজাল্লাহু মূসা, এই দিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা নাসুমু শুকরান লিল্লাহ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখি। হুজুর সাহাবায়ে কেরামদেরকে বলছেন তোমরাও রোজা রাখো। এই তো আল্লাহর নবী দশই মুহররম রোজা রাখার হুকুম দিয়েছেন, অথচ তামাম মুফাসসিরিনে কেরাম লিখেছেন রমজানের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত আশুরার রোজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই রাখতেন। শুধু মদিনায় আসার পর এতটুকুন হুজুর বলেছেন নাহনু আহাক্কু বি মূসা মিনকুম, মুসার প্রতি তোমাদের যে দরদ, তোমরা মুসার ধর্ম বিকৃত করে দিয়েছ, মুসার তাওরাত পাল্টায় ফেলছ, তোমাদের থেকে মুসার প্রতি হক আমাদের বেশি। সুতরাং মুসার মুক্তির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য যদি রোজা রাখতে হয় তাহলে তোমাদের থেকে আমাদের হক বেশি। আফসোসের কথা হইল যেটা দিয়া দলিল দিতেছে এখানেও খানা নাই, রোজা। ওর কথা কন না ভাই। তাহলে রাসূলের জন্মদিন সোমবার, খানা না রোজা? আশুরার দিন দিয়া দলিল দিতেছে খানা না রোজা? আর বারোই রবিউল আউয়াল যে ঈদ পালন করে রোজা না খানা?
আমাদের দেশের মানুষ তো সরল, সহজ সরল মানুষ। তা করে কয় তিরমিজি শরীফের মধ্যে বাব আছে, অধ্যায় বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অধ্যায় হইল আল্লাহ নবীর মিলাদুন নবী সম্পর্কে। কয় দেখছেন নি এই ওয়াহাবি মুলি সাহেবরা পায় না, তিরমিজি শরীফের মধ্যে বাব হইল বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ওই কানারে যদি চোখের মধ্যে একটা গুতা দিয়া জিজ্ঞেস করা যাইতো যে বাবু মা জা ফি মিলাদিন নবী যে পড়লি, ঈদ শব্দ গেল কই? মোর কথা বলেন না কেন? মিলাদুন নবী মানে নবীর জন্ম, তো নবীর জন্মকে অস্বীকার করে এমন কোন কাফেরও তো দুনিয়াতে নাই। বলেন আবু লাহাব নবীর নবুয়তকে অস্বীকার করছে, নবীর জন্মকে অস্বীকার করেছে। আবু জাহাল নবীর নবুয়তকে অস্বীকার করছে, নবীর জন্মকে অস্বীকার করেছে। তাহলে মিলাদুন নবী মানে নবীর জন্ম বৃত্তান্ত, জন্মের আলোচনা। তো তুমি যে পড়লা মিলাদুন নবী আর তর্জমা করলা ঈদ মিলাদুন নবী, এই ঈদ শব্দটা যে বাড়াইলা কই ফাইলা? ওই তুমগো গুরু বাটপার ইবনে দাহিয়ার কাছ থেকে পাইছো। তারপরেও আগের জমানার এই ঈদে মিলাদুন নবীর একটা অবস্থা ছিল। এটা মজার কথা বলি শুনেন, অনেক সালাফরা, অনেক বড় বড় মুহাদ্দিসরা বিভিন্ন জায়গায় জায়গায় বলেছেন যে রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা করে কেউ যদি মহব্বতের সাথে আলোচনা করে, একটু নিজেরা বৈশা দুরূদ শরীফ পড়ে, নবীর জীবনী আলোচনা করে, একটু মিষ্টি টিষ্টি খায়, তো এটা এত খারাপ না। এটা অনেকেই বলছে। আগে ইমাম সুয়ুতি থেকে এরকম একটা বর্ণনা আছে, অন্যান্য ইমামদের থেকে। এগুলো তারা খুব জোরদার করে এনে সাথে বলতে চায়। তারা এটাও বলেছে, ইমাম সুয়ুতি সহ ইবনে হাজার মক্কি সহ আরো অনেকেই, যেহেতু এটার সাথে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড নাই, সুতরাং এদ্দুর কেউ যদি করে তাহলে তারা একদম বেশি খারাপ বলা যায় না, তবে এটা বেদাত, এটা বলছেন তারা। তো তারা শর্ত লাগায়া দিছে সাথে শরীয়ত বিরোধী কোনো কিছু না হতে হবে। এখন আমাদের কুমিল্লা শহরে ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুস মিছিল হইছে, যারা কুমিল্লা দেখছেন তারা বলেন না। এখন আমি আজকে আসতে দেখছি দেবপুর, এই সিলেট রোডে দেবপুর মিছিল যাইতেছে, বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, ডোল তবলা লইয়া লাফাইতে লাফাইতে যাইতেছে। পরে আমার ড্রাইভারে কয়, ওমা বারো তারিখ গেল কবে, মিছিল কবে? আমি কয়, আরে দুনিয়ার মানুষের কত যায় ঝামেলা থাকতে পারে, বেচারারা এই সময় পারছে না, এমন করে, তোমার কি সমস্যা? সময় মতো পারছে না, পুরো করে কাজা করে লইতেছে। আমার ভাইরা, ঈদে মিলাদুন্নবী, দোল তবলা নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? ডিজে গান নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? রাস্তা বন্ধ করে মানুষকে কষ্ট দেওয়া নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? কাবা কাবা শরীফের প্রতিকৃতি বানায়া রাস্তায় বাইতুল্লাহকে অপমান করা নবীর জন্মের মধ্যে কোত্থেকে আসলো? সবুজ গম্বুজ বানিয়ে রাস্তায় নবীর সবুজ গম্বুজকে অপমান করা নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? নারী পুরুষ একসাথ হওয়া নবীর জন্মদিনে কোত্থেকে আসলো? আমার ভাই, এটা ঈদ মিলাদুন নবী না, এটা আল্লাহ নবীর সাথে দুশ্মনির একটা প্যাকেজ, কবিরা গুনার প্যাকেজ। একটা দুইটা না, শত শত কবিরা গুনাহ আর নাফরমানি। এটার নাম জশ্নে জুলুস, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী। আস্তে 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 আমরা যে সময় চট্টগ্রাম পড়ি হাটহাজারীতে, নিজ কানে আমি শুনছি স্লোগান দিতে দিতে আইসা হাটহাজারী মাদ্রাসার সামনে এসে বলতেছে, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীতে লাথি মারো। আমার এই সামিয়াত উজনায়া আমার দুই কান শুনেছে, আমি এই দুই চোখ দিয়ে দৃশ্য দেখেছি। মাদ্রাসার সামনে আইসা জোয়ার বাইরা গেছে গা। এইবার তো কিছু দেখানোর চেষ্টা করছে, হাটহাজারী মাদ্রাসার উপর আক্রমণ করছে, ছাত্রদেরকে রক্তাক্ত করছে, আঙ্গুল দিয়ে খারাপ ইশারা করছে। এই নবীর জন্মের মাসে, নবীর ইন্তেকালের মাসে বাংলাদেশের মানুষ দেখেছে প্রকৃত আশেক রসুলরা কেমন সংযমী হয়, প্রকৃত আশেক রসুলরা কেমন নিজেকে কন্ট্রোল করে, প্রকৃত আশেক রসুলরা সভ্য হয়। এরা আঙ্গুল দিয়া ইশারা করে বুঝায়। আমরা এই আঙ্গুল শুধু হাটহাজারী মাদ্রাসা আলা করে দিলাম না, বরং ওই সকল সাহাবী তাবেঈ যারা ঈদে মিলাদুন নবী পালন করে নাই, ওই আঙ্গুলের ইশারা তোমরা তাদেরকেও করেছ। কিন্তু তারপরেও হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। আমরা চিৎকার দিয়ে বলেছি অনলাইনে অফলাইনে আমরা সবর করব, আমরা ধৈর্য ধারণ করব, না হলে আল্লাহর জাতের কসম করে আমি বলতে পারি, হাটহাজারী মাদ্রাসার যতগুলো ছাত্র তখন সেখানে ছিল, যদি পঙ্গপালের মতো গেট থেকে বের হয়ে আসতো, ওই সকল বুয়া আশিক রসুলদের রাস্তায় কবর হয়ে যেত। কিন্তু আমরা তো নবীকে সঠিকভাবে ভালোবেসেছি, নবীর আদর্শকে ভালোবেসেছি, নবীর সুন্নাহকে ভালোবেসেছি। আমরা তোমাদেরকে দরদ দিয়ে আজও বলতে চাই, তোমরা আমাদের দুশ্মন যদি হইতা, তোমাদেরকেও আমরা রাস্তায় মাথা ফাটাইতাম, তোমাদেরকেও রাস্তায় হাত পাও ভেঙে ফেলে রাখতাম। কিন্তু আমরা তোমাদেরকে দুশ্মন মনে করি নাই, আমরা তোমাদেরকে বন্ধু মনে করি। মনে করি তোমরা ভুল পথে চলে গেছ, আমরা তোমাদেরকে বুঝিয়ে সঠিক পথে আনা আমাদের ইমানি দায়িত্ব।
ফিরে আসো ও আমার ভাইরা, ফিরে আসো, আমার রসুলের জীবন আদর্শের দিকে ফিরে আসো। নবীকে ভালোবাসার, নবীকে মহাব্বত করার মাধ্যম হলো নবীর অনুসরণ করা। আমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি যত রাসূল পাঠিয়েছি শুধুমাত্র তাকে অনুসরণ করার জন্য। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আমার রাসূলকে যে অনুসরণ করে, আমি আল্লাহর যে ইতাআত করে, অনুসরণ করে, তার হাসর নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সালেহিনদের সাথে। আমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার নবীকে মান্য করে সে আমি আল্লাহকে মান্য করে। তাহলে আমার নবীকে ভালোবাসার সবচেয়ে বড় নমুনা হলো অনুসরণ। ওরে ভাই বলেন না কি করন? তো এই যে জশ্নে জুলুসে যে তোমরা বাইর হইলা, শতকরা নব্বই পার্সেন্টের তো দাঁড়িয়ে নাই। আরে ভাই একটু কথা কন নাও বল, দাঁড়িয়ে আসেনি না নাই? শতকরা নব্বই পার্সেন্টের গায়ে তো সুন্নতি জামাও নাই, মাথার মধ্যে তো টুপিও নাই, চুলগুলা তো রবীন্দ্রনাথ ঠাকুরের মতো। তুমি কোন আশেক রসুল? তুমি কোন আশেক রসুল? আল্লাহর হাবিব গানের আওয়াজ কানের মধ্যে আসছে, আঙ্গুল ঢুকা দিছে, তুমি তবলা বাজাইয়া আশেক রসুল। তোমারে যদি দেখতো আল্লাহর নবী নিজের কানে আঙ্গুল ঢুকায়া আওয়াজ শোনা থেকে বিরত থাকতো। তুমি তো নবীর কাছে ঘৃণিত কাজ করে আশেক রসুল দাবি করো। ও যুবক, তোমারে ভুল বুঝাইয়া ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দেন, আমিন। এবার আমার শেষ কথা, মনে হয় এক মিনিট, এই শেষ কথাটা শুনেন। যে আয়াতে কারিমা আমি পড়েছি, সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আমার নবী মুমিনের জীবনের চেয়েও তার বেশি আপন। সুবহানাল্লাহ বলেন না। আমাদের জীবনের চেয়েও আমাদের বেশি আপন কে? নবী। ও আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর আমার নবীর বিবিগণ আমাদের মা। আমার গর্ভধারিণী যে মা, আমার মা, এটা আমার মা বলেছে। আমার মা যে মা, এটা আমার বাবাই বলেছেন। আমার মা যে মা, এটা সমাজ বলেছে। আর নবীর বিবিগণ যে মা, এটা স্বয়ং আল্লাহ বলেছে।
আমার নবীর বিবিগণ আমাদের মা, নবী আমাদের পিতা, আমরা নবীর রুহানি সন্তান। সুতরাং আমার নবীর আদর্শকে যদি জলাঞ্জলি দিতে চাও, বাপের সম্পদ রক্ষা করার জন্য সন্তান যেমন জীবন দিতে তৈয়ার হয়, আমার জন্মদাতা পিতা থেকেও আমার বেশি আপন আমার রসুল। এই রসুলের সুন্নতকে জবাই করে যদি এই সমাজে বেদাত প্রতিষ্ঠিত করতে চাও, নবীর আশেক সন্তানরা রক্ত দিয়ে তা প্রতিহত করবে।
তাকবীর! নারায়ে তাকবীর! কুরআন সুন্নাহর আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর!
ব্যাস। সুতরাং শপথ নিয়ে এই সিরাতুন নবী থেকে আজ থেকে জীবনের প্রতিটি পদক্ষেপে পেয়ারা রসুলকে অনুসরণ করব ইনশাআল্লাহ। সমস্ত বেদাত, মুনকারাত, ফাওয়াহিশ থেকে আমাদের সমাজকে, নিজকে বাঁচিয়ে রাখবো। রব্বে কারীম আমাদের সবাইকে তৌফিক দেন। আহলুস সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ এক দেড় মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে।